আসসালামু আলাইকুম। মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের এই বক্তব্যটি আগে শুনে নেই, তারপরে কথা বলবো ইনশাআল্লাহ।
এই গত পরশুদিন একটা কাজ করতেছি যে আলেমদের মধ্যে যদি কোনো ত্রুটি হয় আমরা এটা গুলটি মিলেমিশে সমাধান করব। কেন এটা আমি সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা আলেম একজন আরেকজনের ভুল ধরি, তখন ফেসবুকের ভিতরে আমার পক্ষে একদল বাইর, ওনার পক্ষে আরেক দল বাইর, বাইরে শেষ পর্যন্ত এমন একটা ফেসবুকে কাদা ছোড়াছুড়ি হয়, শেষ পর্যন্ত আমার কেল্লা নিয়ে নায়কের মাথা লাগাই দেয়, আরেকজন নিয়ে আরেকজনের কেল্লা নিয়ে আরেকজন লাগাই দেয়। সব ঘরানার আলেমদেরকে বলবো, যদি আপনাদের মধ্যে কোনো সমস্যা থাকে আপনারা একটা কাজ করবেন, ব্যক্তিগতভাবে ফোন দিবেন, ফোন দিয়ে এক জায়গায় বসবেন, বৈশা সমাধান করবেন।
শ্রদ্ধেয় মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব বুঝলেন ঠিকই, কিন্তু একটু সময় লাগলো বুঝতে। কিন্তু এই সময়ের মধ্য দিয়ে যা হবার তা কিন্তু হয়ে গিয়েছে। বাংলাদেশের মানুষ কয়েকটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজন আরেকজনকে গালাগালি করা এবং বুঝে না বুঝে একজন আরেকজনের পক্ষ নেওয়াটা আমরা এটা অনেক আগে থেকেই দেখে আসছি। আর এটার বাস্তব চিত্র আমরা গত কয়েকদিনে আপনাদের ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়াতে আবারও দেখতে পেয়েছি। যে কথাগুলি আপনি বললেন, এই কথাগুলি শুরু থেকেই আমরা বলে আসতেছি। আপনি যদি এই কাজটি করতেন, শেখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহকে যদি নক দিতেন এবং তার কাছে যদি পার্সোনালি জানতে চাইতেন এই বিষয়টি তো ঠিক না, এ বিষয় সম্পর্কে আপনি ক্লিয়ার করেন, বক্তব্য পরিষ্কার করে আমাকে বলেন, তাহলে অবশ্যই শায়েখ আহমদুল্লাহ না শুধু বাংলাদেশের যত আলেম আছে তারা সবাই এক বাক্যে কথা স্বীকার করবেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সূচনা লগ্নের আগে থেকেই নবী, এটা সবাই জানে। তবে আলোচনার ক্ষেত্রে বা বলার ক্ষেত্রে হয়তো এদিক সেদিক হয়ে যেতে পারে, আর সেইটার জন্য যা করলেন গত কয়েকদিনে, এইটা আসলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পেয়েছি। এই কাদা ছোড়াছুড়ি করে কি লাভটা হয়েছে এটা আপনি নিজেও ভালো মতোই জানেন। যখন সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সগুলি আপনি দেখেছেন তখন আপনি স্পষ্টতই বুঝতে পেরেছেন মানুষ আসলে কেমন মন্তব্য করতে পারে এগুলি নিয়ে। এগুলি কাদা ছোড়াছুড়ি ছাড়া আর কিছুই না। বক্তব্যের শুরুতেই একটা কথা বলেছি, বুঝতে পারলেন ঠিকই, কিন্তু অনেকটা দেরি হয়ে গেল। এর কারণ কি জানেন? আমরা শুরু থেকেই বলে আসতেছি এই কথা, যদি কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হয়ে থাকে তাহলে তাকে ফোন দেন, তার সাথে কথা বলেন এবং তার থেকে পরিষ্কার হয়ে ওই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে বলার চেষ্টা করেন যে না, শেখ আহমদুল্লাহ এই বক্তব্য দিয়েছিলেন, আমি তার সাথে পার্সোনালি যোগাযোগ করেছি এবং তিনি বলেছেন যে বিষয়টি তিনি এভাবে না এভাবে বলতে চেয়েছিলেন বা এভাবে বলেছিলেন। বিশ্বাস করেন, সোশ্যাল মিডিয়া না শুধু, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা অন্যরকম জায়গা করে নিতে পারতেন। বর্তমানে যেটা কোনোভাবেই সম্ভব হয়নি। আপনি অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে বলার চেষ্টা করছেন, কিন্তু শায়েখ আহমদুল্লাহ একজন বিচক্ষণ মানুষ এবং একজন নম্র ভদ্র মানুষ, তিনি কখনোই আপনার এই জালে পা দেন নাই। অতএব আপনি যে কথা বলেছেন এ কথা সবাই সমর্থন করে 100%। এটাই হওয়া উচিত। এখানে কেউই ফেরেশতা না, সবাই মানুষ এবং মানুষের দ্বারাই ভুল হবে। আর এই ভুল হলে তখন সেটাকে সমাধান করে ফিরে আসার নামই হচ্ছে ভালো মানসিকতা। এটাই স্বাভাবিক। যদি এটা হতো এবং এটা যদি আপনারা করতেন তাহলে আমাদের কাছে আপনাদের সম্মান আরও বেশি বেড়ে যেত। অবশ্যই আপনারা আমাদের কাছে সম্মানিত ব্যক্তি, কিন্তু আপনাদের সম্মান আরও আল্লাহ তাআলা বাড়িয়ে দিতেন, আমাদের কাছেও আপনাদের সম্মান আরও বেড়ে যেত। এই বিষয়গুলি আমরা আসলে সোশ্যাল মিডিয়াতে যারা বিচরণ করি তাদের খেয়াল রাখা উচিত। একজনের পক্ষ হয়ে আরেকজনকে গালি দিচ্ছি। এই যে দেখেন, শেখ আহমদুল্লাহ হাফেজাহুল্লাহ তিনি কিন্তু কোনো কথাই বলেননি এই বিষয় নিয়ে, এবং সর্বশেষ মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবও কিন্তু ফিরে আসলেন তার জায়গা থেকে। আর মাঝখান দিয়ে এই যে কমেন্ট বক্সগুলিতে গালাগালি আমরা করে গেলাম এবং আজে বাজে কথা, আজে বাজে ভিডিও, আজে বাজে মিম আমরা বানাইলাম, এগুলির কি হবে? আমি একটা ভিডিওতে বলছিলাম, যদি তারা তাদের জায়গা থেকে ফিরে আসে, তওবা করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায় তাদের তাকওয়ার মাধ্যমে, তাহলে তারা তো আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাবে। আমাদের কি হবে? আসলেই আমাদের কি হবে? আল্লাহ তাআলা এই বিষয়গুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।